প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা কি ভালো। আমাদের পবিত্র কোরআন শরীফে সৃষ্টিকর্তা তার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করতে বলেছেন। আসুন না আমরা একটু চিন্তা করি কিছু সময়। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য রকমের গাছ আছে এখানে। এটা আছে আপনার উস্তে গাছ। দেখেন উস্তে গাছের কিন্তু চোখ নাই, জানেন? উস্তে গাছের চোখ নাই, কিন্তু তারা অনুভূতির চোখ আছে। দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সুর আছে না, এই সুর দিয়ে সে বিভিন্ন ডালপালা লতা পাতাকে আটকে ধরবে। অলরেডি আটকে ধরছে। দেখেন এই যে এই যে আটকে ধরছে, দেখেন এই যে, দেখছেন না, এই যে এই যে এই যে, এটা হচ্ছে তার অনুভূতির চোখের মতো এটা কাজ করে। এই দেখেন এই যে এখানেও এই যে সে আটকায় ধরছে, এই যে এই যে এটা আটকায় ধরছে। আর এদিকে সে নতুন করে সে অনুভূতিবাহী যে তন্তুগুলো আছে সেগুলো বিস্তার করছে। এভাবে সে ধাপে ধাপে এগিয়ে যাবে তার গন্তব্যে। <laughs> তারপরে দেখেন আর একটা গাছ, এটা হচ্ছে আপনার কি বলে এটা রে, মাইটে আলু। গত বছর প্রায় দশ পনেরো কেজি মাইটে আলু আমার হয়েছিল, এবছর হবে ইনশাল্লাহ। এই দেখেন এদেরও চোখ নাই, কিন্তু গাছেরও অনুভূতির চোখ আছে। দেখেন গাছটা কিন্তু অন্যদিকে যেতে পারতো, এদিকে ছিল ফাঁকা, এদিকে কোথাও না গিয়ে সে ঊর্ধ্বের দিকে, এটা কিন্তু উপর থেকে বেশ উঁচু, প্রায় দুই তিন ফুট উঁচু হবে, সে ধেয়ে আসছে। এবং দেখেন এই মাথাটা, ওই দেখেন ওই দেখেন লক লক করে। তো সে চলে যাবে এই গাছের দিকে, যেমন তার পূর্বপুরুষরা চলে গেছে। দেখেন ওই যে এই যে এরা কিন্তু গাছে চলে গেছে, দেখছেন না? অনেকটা পান গাছের মধ্যে দেখা যাচ্ছে, পান গাছের মধ্যে দেখা গেলেও পানের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা হচ্ছে কি আপনার এই যে আলু গাছ। এই যে দেখেন এটা কিন্তু আলু গাছ, হুম আলু গাছ। এরা যেভাবে গাছে বেয়ে গেছে, এই যে এই গাছে বেয়ে গেছে, এই যে দেখেন এই যে আস্তে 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 দেখেন আবার পেঁয়াজ দিছে, পেঁয়াজ পেঁয়াজ দিছে কি, ওদের ওদেরও কিন্তু জ্ঞান আছে, গাছেরও জ্ঞান আছে। দেখেন পেঁয়াজ দিছে কেন জানেন? এই দেখেন এখানে পেঁয়াজটা দেখা যাচ্ছে, দেখছেন এই যে পেঁয়াজটা দেখা যাচ্ছে। আচ্ছা ভালো করে দেখাই, এই দেখেন এই যে পেঁয়াজটা দিছে কেন জানেন? কারণ এখানে বাতাসে যাদের এদেরকে ফেলে না দেয়, হ্যাঁ, এই জন্য এই গাছটাকে আশ্রয় করে তারা পেঁচিয়ে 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 আস্তে আস্তে এই যে পেঁয়াজ দিচ্ছে, দেখেন এই পেঁয়াজ দিচ্ছে, এই যে পেঁয়াজ দিচ্ছে, আবার এখানে পেঁয়াজ দিচ্ছে, এই দেখেন এই যে পেঁয়াজ দিয়ে দিয়ে এই যে ঊর্ধ্বে চলে যাচ্ছে, এই যে ঊর্ধ্বে চলে যাচ্ছে, এই যে দেখেন ঊর্ধ্বের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, তার মানে কি গাছেরও জ্ঞান আছে নাকি? জ্ঞান না থাকলে কিন্তু ওরা নিজেরা এই ভারী বস্তুকে আঁকড়ায় ধরতো না, তাই না? এই দেখেন আঁকড়ায় ধরতো না, আঁকড়ায় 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 ঊর্ধ্বে চলে যাচ্ছে। তারপরে এই যে দেখেন এই যে এগুলো অবশ্য উপরে উঠে গেছে, এগুলো জাংলা দিতে হবে। এখানে আমি রশি টানাই দেবো, এদিকে আমি রশি টানাই দেবো এদের এদেরকে, তো আলু হবে আর কি। এখানে দেখেন এই যে এগুলো তন্তুগুলো এরা যাত্রা শুরু করছে। এই যে অলরেডি আগের থেকে গাছগুলো এই আশ্রয় নিয়েছে তারা। দেখেন এই যে এই যে উপর দিকে গেছে। বাকিটা বাকিটা আমি ব্যবস্থা করব খুব তাড়াতাড়ি, দু একদিনের ভিতরে আর কি। এই যে এদের জ্ঞান আছে, জ্ঞান আছে বলেই কিন্তু দেখেন এই বাঁশটা আমরা গেড়ে দিছি। এই বাঁশটাকে আশ্রয় করে সে আস্তে আস্তে ধাপে ধাপে অনেক নিচের থেকে, অনেক নিচ থেকে, এই দেখেন অনেক নিচ থেকে ধাপে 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 এই ইসে বাঁশটাকে আশ্রয় করে করে পেঁচাইছে কীভাবে দেখেন। এই দেখেন প্যাঁচগুলো কি দেখা যায়? এই যে প্যাঁচ দেখেন, এই যে প্যাঁচ, এই যে প্যাঁচ, এই যে এই যে পেঁচে পেঁচে তারা এই যে প্যাঁচ দিচ্ছে দেখেন, এই যে এই যে এই যে প্যাঁচ দিচ্ছে, এভাবে সে আস্তে আস্তে প্যাঁচে আসবে। এই দেখেন তারও কিন্তু জ্ঞান আছে, অনুভূতির জ্ঞান, যেটা আমরা হয়তো বুঝতে পারবো কিন্তু বুঝতে পারবো না, তবে তারা বুঝতে পারবে যারা বিবেকবান। পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে যদি কোনো মানুষ আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে কিছু সময় চিন্তা করে সত্তর বছর ইবাদতের সমান। আমাদের পাশে আছে নদী, এই যে নদী দেখছেন, এই যে লাল লাল বাতি জ্বলে না, তার পাশে নদী আছে। এই নদীতে খালে বিলে হাওড়ে বাওড়ে ডোবায় জলাশয়ে পুকুরে যে সমস্ত মাছ আছে সবার জ্ঞান আছে, জানেন তো, তাই না? আপনি যদি মাছ মারতে যান দেখবেন মাছ আপনাকে দেখে ছুটে পালায় যাবে, তাই না? এমনকি ছোটো ছোটো শোলের পোনাও পালায় চলে যাবে। আপনি যদি একটা কবুতর ধরতে যান, অবশ্য কবুতর আমরা আটকায় রাখছি এখন, তাই না? মনে করেন যে গ্রামের উঠানে গ্রামের উঠানে এই তো দুই দিন আগে ডিম থেকে মুরগির বাচ্চা বের হয়েছে, মাত্র দুই দিন থেকে মুরগির বাচ্চা বের হয়েছে। মা মুরগিটা বাচ্চাটাকে নিয়ে উঠানে আধার খাচ্ছিল, টুক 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 করে শব্দ করতেছিল। হঠাৎ করে একটা কাক উড়ে গেল, আর মুহূর্তের মধ্যে বিশটা মুরগির ছানা নাই। আপনি ভাবলেন কি ব্যাপার, কোথায় গেল মুরগির ছানাগুলো? তারপরে আপনার আপনি দেখলেন যে কাক চলে গেছে, পরে আস্তে আস্তে সমস্ত মুরগির বাচ্চা বেরোয় আসতেছে, কারণ ওরা খড়ের গাদা, তারপরে আপনার আশেপাশে যে সমস্ত নিরাপদ জায়গা ছিল সেখানে লুকাই গেছে, তাই না? তো এ থেকে প্রমাণ করে যে মুরগির বাচ্চারও জ্ঞান আছে, প্রত্যেকটা পাখির জ্ঞান আছে, প্রত্যেকটা মাছের জ্ঞান আছে, প্রত্যেকটা কীটপতঙ্গেরও জ্ঞান আছে। আপনি একটা ফড়িং ধরে দেখেন, আপনি দেখেন যে ফড়িং, এই যে ফড়িং, এই যে ফড়িং উঠতেছে, এই যে ফড়িং উঠতেছে উঠতেছে উঠতেছে, হ্যাঁ ফড়িং উঠতেছে। আপনি একটা ফড়িং ধরে দেখেন, কোনো দিনও কস্মিন কালো একটা ফড়িং ধরতে পারবেন না। পাখি উড়ে যাচ্ছে আপনি কখনো ধরতে পারবেন না, কারণ কি তাদের জ্ঞান আছে, তারা সেইভাবে নির্দিষ্ট নিরাপত্তা দূরত্ব বজায় রেখে তারা কিন্তু ওড়ে, তাই না? এটা আমার কি বিষয়টা। তো এখানে অনেক কিছু রয়েছে জ্ঞানীদের জন্য, যদি আমরা সেভাবে চিন্তা করতাম। জীবন আসে জীবন থেকে, হুম, সৃষ্টিকর্তা আছেন, এই সৃষ্টির মাঝেই লুকানো আছেন। দেখেন এই যে ফল, এই ফল না থাকলে পৃথিবীতে যত মাছ আছে এই মাছগুলো বাঁচত না, পৃথিবীতে কোনো প্রাণীকুল বেঁচে থাকতো না, তাই না? এগুলো আমরা খেয়ে বেঁচে থাকি। মানে এই ফল না, এই জাতীয় প্রায় নিরানব্বই লক্ষ প্রজাতির ফল আছে এই পৃথিবীতে। কত মহান সেই সত্তা, তাই না? তো এই পৃথিবীটা, এই পৃথিবীটা হচ্ছে তার একটা সাজানো বাগান। এই পৃথিবীটা হচ্ছে সেই সৃষ্টিকর্তার সাজানো একটা বাগান। হ্যাঁ, তো এই বাগানের ফুল ছিঁড়া নিষেধ। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা খাও, ফুর্তি করো, হ্যাঁ, কিন্তু সীমা লঙ্ঘন করো না। এটা কিন্তু কোরআনের কথা, বোঝা গেছে? তো বন্ধুরা, এই বন্ধুরা হলো আজান দেশে। ধন্যবাদ সবাইকে।